হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা কুচি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এগুলোর সাইজ 52 থেকে 56, বডি 50+ থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখুন,
এটা সাইড লুপ করা আছে, এটা বেল সিস্টেম করা। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা কিন্তু কুচি করা হবে, ফ্রন্ট সাইডটা কুচি করা হবে। ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু আপনাকে একটা জিপার করা আছে, ব্যাক সাইডটা জিপার করা আছে।
জিপার করা থাকবে।
আর স্লিপের পোর্শনটা কি বলবো, স্লিপটা কিন্তু পরিদের মতো থাকবে। এই দেখেন,
এই যে দেখুন,
স্লিপটা পড়লে এরকম পরিদের মতো একটু ফুলে থাকবে,
এইখানে যে এরকম রাবার করা থাকবে আর এইখানে
আর এখানে কুচি করা, এখানটা ফুলে থাকবে আর কি পরার পরে।
খুলে থাকবে। এটার সাথে ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু ডিজাইন সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হয়ে যাবে।
এটার সাথে
আর হিজাবটা কি কমন ব্ল্যাক থাকবে?
হিজাব কমন ব্ল্যাক, এটা দুবাই পিস ফ্যাব্রিক্স এর মধ্যে হিজাবটা থাকবে, খুবই সফট একটা ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা, হিজাবটা হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপর, এটা ব্ল্যাক থাকবে।
জি
প্রত্যেকটার সাথে ব্ল্যাক কালার হিজাব থাকবে।
ভিডিওটা লং হবে, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ।
ও না, সমস্যা ব্ল্যাক হবে না তো, ওটার সাথে ব্ল্যাক ছিল, এটার সাথে আবার হচ্ছে কলিজা মেরুন।
ও জি, এটা হচ্ছে আপনার কলিজা মেরুনের উপরে কম্বিনেশন ব্ল্যাক এর।
প্রত্যেকটার সাথে কিন্তু কোমরে একটা বেল থাকবে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটার ব্যাক পোর্শনে জিপার করা থাকবে, হাতায় হচ্ছে রাবার করা থাকবে।
ব্যাক পোর্শনে জিপার করা আছে।
এই যে দেখুন, ডিজাইন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে, আর এই হচ্ছে হিজাব,
এটা হচ্ছে বেলটা, আর এটা হচ্ছে আপনার হিজাবটা। এই যে হিজাবটা, হিজাবের পাশে আপনার কিন্তু প্যানেল করা আছে।
হিজাব প্যানেল করা থাকবে। তো এটার অনেকগুলা কালার আছে প্রত্যেকটা।
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, অবশ্যই হয়তো ভালো লাগবে।
হ্যাঁ, একটু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
এটা হলো হিজাবটা, হিজাব এটার সাথে বেল্ট আছে। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, আকর্ষণীয় একটা কালার।
বোরখা, বোরখা
জি
প্রত্যেকটার সাথে কিন্তু কোমরে বেল্ট থাকবে। তো আমরা হচ্ছে মানে সময় স্বল্পতার জন্য যদি দুই একটা মিস হয়ে যায় মনে করবেন না যেটার সাথে বেল্ট নাই, প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট থাকবে আর হিজাব থাকবে।
না, বেল্ট অবশ্যই দিয়ে দিব, বেল্ট ছাড়া যাবে না।
এটার সাথেও এই যে ব্ল্যাক কালার হিজাব, হ্যাঁ এটার সাথে ব্ল্যাক কালার হিজাব।
এটা কিন্তু লাইট পার্পল কালার, খুবই সুন্দর।
এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটার সাথেও ব্ল্যাক কালার হিজাব থাকবে,
এটা কিন্তু পেঁয়াজ কালার,
হিজাব ব্ল্যাক থাকবে।
হিজাব ব্ল্যাক থাকবে ম্যাডাম। এই যে এই ব্ল্যাক এর যে কম্বিনেশন গুলো আছে এটার সাথে, এটা ব্ল্যাক কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে আপনাকে এটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর
এই এটার সাথে ব্ল্যাক হবে, কারণ এটাও দেখেন আপনাকে এটার ম্যাচিংটা এখানে দেওয়া হয়েছে। এটা হিজাব, এই দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর স্মার্ট একটা কালার।
মাশাআল্লাহ। প্রত্যেকটা কিন্তু ব্যাক পোর্শনে জিপার করা থাকবে।
এটা হচ্ছে ব্যাক পোর্শন।
এই যে দেখুন, ব্যাক পোর্শনে জিপার করা থাকবে।
জি এটা হচ্ছে হিজাবটা, আর এটা হচ্ছে আপনার বোরখাটা। বোরখাটা কিন্তু খুবই সুন্দর, স্মার্ট একটা লুক আসবে পরার পরে। এই যে এখানটা কুচি হবে, ফুলে থাকবে দুই হাতাতেই। আর এটা ব্যাক পোর্শনটা,
শেষের কালারটা হচ্ছে গ্রিনের উপরে।
এটা তো জবাব ছাড়া একটা কালার, কি বলবো, এটা
প্রত্যেকটার সাথে ব্ল্যাক হিজাব, শুধু একটার সাথে মানে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
ওটা ম্যাচিং আর কি আর চলে আসছে। জি, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, স্মুথ একটা কালার।
সি গ্রিন কালার।
এটা হচ্ছে সি গ্রিনের উপরে।
বেল্ট কিন্তু থাকবে, ভাববেন না বেল্ট নাই।
বেল্ট না, এই যে কোমর বেল্ট আছে। আর হচ্ছে
তো আমরা টোটাল অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।